স্বাগতম Lifestyleবাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব লেবু পানি কখন খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বাস্থ্য সচেতনদের পছন্দের পানীয় হিসেবে বরাবরই জনপ্রিয় লেবু পানি। দিনের শুরু থেকে শুরু করে খাওয়ার আগে পরে এক গ্লাস লেবু পানি খাওয়া অনেকেরই রোজকার রুটিনের অংশ। যে কোনো সময় লেবু পানি খেলেই যে সমান উপকারিতা মেলে, ব্যাপারটা এমন নয়, বরং সময়ভেদে বদলে যায় লেবু পানির উপকারিতা। আবার উপকারিতার ওপর ভিত্তি করে আপনিও বদলে নিতে পারেন লেবু পানি খাওয়ার সময়। এক নজরে দেখে নিন কখন লেবু পানি খেলে কেমন উপকার পেতে পারে আপনার শরীর। খাওয়ার আগে লেবু পানি খেলে যা হয়। খাওয়ার ঠিক আগে এক গ্লাস লেবু পানি খেলে তা ক্ষুধা বাগে আনে। লেবু পানিতে অম্লতা বেশি, যা খাবার হজমের জন্য পেটকে প্রস্তুত করে। এতে খাবারের পুষ্টিগুণ সহজে শোষিত হয়। এছাড়া খাওয়ার আগে এক গ্লাস লেবু পানি খেলে তা ক্ষুধা কমাতে সাহায্য করে। এতে খাওয়ার সময় অতিরিক্ত ক্যালোরি গ্রহণের হার কমায়। খাওয়ার পরে লেবু পানি খেলে যা হয়। লেবুতে আছে প্রচুর সাইট্রিক অ্যাসিড, যা পাকস্থলীতে গিয়ে হজমে সাহায্য করে। ভারী খাবার খাওয়ার পর লেবু পানি খেলে হজমের কাজটা সহজ হয়। ভারী খাবার খাওয়ার পর যে অস্বস্তি তৈরি হয়, তাও অনেকাংশে কাটিয়ে উঠতে সহায়তা করে লেবু পানি। বদহজম বা অম্বলের সমস্যাতেও উপকারী হতে পারে লেবু পানি। এছাড়া খাওয়ার পর পাকস্থলীর পিএইচ মান নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। শরীরের পানিশূন্যতা দূর করতে লেবু পানির তুলনা কমই আছে। শরীরে বেশিরভাগ সমস্যার সূচনা হয় পানিশূন্যতা থেকে। কুসুম গরম লেবু পানি শরীরের পানিশূন্যতা পূরণে সাহায্য করে। জেনে রাখা ভালো, লেবু পানি খাওয়ার সঠিক কোনো নিয়মকানুন নেই। চাহিদা মতো যে কোনো সময় খেতে পারেন। তাই আপনার জীবনযাপন এবং শরীরের অবস্থা বুঝে লেবু পানি খাওয়ার সময় ঠিক করে নিন। তবে আর যাই করুন, একদম খালি পেটে লেবু পানি খাবেন না। খালি পেটে লেবু পানির অম্লতা ভালোর বদলে খারাপ প্রভাব ফেলতে পারে। এছাড়া এটি দাঁতের জন্য ক্ষতিকর হতে পারে। তাই লেবু পানি খাওয়ার পর কুলকুচি করে নেওয়া ভালো। এতে দাঁতের এনামেলের ক্ষতি হবে না। উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস থাকলে নিয়মিত লেবু পানি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি দেখে উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।